সকালটা শুরু করলাম ভগবানকে প্রণাম করে। আজ বছরের প্রথম দিন। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আমার সংসার চ্যানেলে স্বাগত জানাই। Good morning. আর দেখো সকাল হয়ে গেছে, এবার চলো কাজকর্ম শুরু করি। এই যে বোতল বোতল নিচ্ছি, এবার বোতল নিয়ে আমি বালতিতে নেব, চলে যাব সোজা কলে। কারণ আজ হয়ে গেছে একটু উঠতে দেরি, তাই কলে লাইন পেয়ে যাব। দেখো বাসন আছে অল্প, তাই এখানে ধুয়ে নেব। এদিকে আমি বাইরের কাজকর্ম করে চলে এসেছি। বাইরের কাজ সমস্ত হয়ে গেছে, এবার ঘর পরিষ্কার করব। আজকে আর ঘর পরিষ্কার হয়নি, আগে বাইরের কাজ সেরে নিয়েছিলাম, যেহেতু উঠতে দেরি হয়েছিল। এই যে যেই কটা মালগুলো দেখছো না, এগুলো আমার বাড়ির মাল নয়, এগুলো সমস্ত হচ্ছে দোকানের মাল। যেহেতু দোকানে সব মাল রাখা যায় না, তাই বাড়িতেই নিয়ে চলে আসি। এখানে বিয়ের প্রচুর কাজ পড়ে আছে, সেই সমস্ত শাড়ি লেহেঙ্গা সব এখানে বাড়িতেই রাখা থাকে। তো এবার দেখো ঘরগুলো আমি ছেটিয়ে নিচ্ছি, ছেটানোর পরেই আমি ঘরগুলো একেবারে মুছে নেব। আস্তে আস্তে ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি। এদিকে না ক্যামেরাটা রাখার ঠিক মতো আমি জায়গা পাই না, তাই পুরোটা দেখানো যায় না। এদিকে বাইরেরটাও ঝাঁটা ঝেঁটিয়ে নিচ্ছি। যে বরবাবু উঠে গেছে ঘুম থেকে। তো ঘর ফর পরিষ্কার করার পর আমি স্নানটা সেরে নিয়েছি। দেখো কিন্তু আমার বিছানা তোলা হয়নি। এদিকে যাচ্ছি, আগে আমি ভাতটা চাপিয়ে নেব। তো এতে ভাতের জল আছে চাপানো, আমি চালটা ধোবো, ধুয়ে এবার ভাতটা চাপিয়ে নেব। আমার বিছানা সবার থেকে শেষেই তোলা হয় জানো তো, ঘর দুয়ার সব কিছুই পরিষ্কার হয়ে যায়, সব হয়ে যায়, কিন্তু যেহেতু মেয়ে বেলা করে ওঠে, তাই জন্য বিছানাটা আমার একটু বেলা করেই তোলা হয়। এদিকে আমি একটু নেচে নেচে কাজ করছিলাম জানো তো, এদিকে পেছনে বক্স বাজছিল, তাই একটু গান শুনে নাচতে শুরু করে দিয়েছিলাম। এদিকে মেয়েকে করছিলাম রেডি, ও যাবে একটু চার্চে। হ্যাঁ ও যাবে চার্চে। তবে দেখো আমরা কিন্তু খ্রিস্টান নয়, আসলে হচ্ছে মেয়ে পঁচিশে ডিসেম্বরে না চার্চে গেছিলো নাচতে, তো আজকে ফাস্ট জানুয়ারিতে ওদের বলেছিল দেবে কিছু গিফট, তাই ও যাবে চার্চে গিফট আনতে। তো এখানে বেজে গেছিলো প্রায় দশটা, আর ওকে রেডি করছিলাম, যেহেতু সবাই হয়ে গে সবার হয়ে গেছিলো, ওকে ডাকতেও চলে এসেছিলো। এদিকে আমার হয়ে গেছে ভাত, মেয়ে চলে গেছে চার্চে। ভাত চাপিয়েছি, জানি না কি রান্না করবো। বড়বাবু বলেছে আজকে কিছু রান্না হবে না, পয়সা নেই। তো কী করব, আমি এদিকে চাপিয়ে দিলাম ডাল। এদিকে ডাল ভাত হতে হতে আমি চলে এলাম ঘরের ভেতরে বিছানা তুলতে। চল ঝটঝট করে আমি বিছানাটা তুলে ফেলি।
আমাদের ঘরটা না এতটা ঠান্ডা, মানে বিশ্বাস করবে না, প্রচুর ঠান্ডা। একবার গুটিয়ে বসে গেলে না উঠতেই মন করে না। দিয়ে সুতির চাদরটা যে পাতা আছে, সুতির চাদরের ওপর আমি একটা ভেলভেটের চাদরটা বিছিয়ে দিই। তাহলে ভেলভেটের চাদরটা থাকলে কি বলো তো, শীতটা একটু কম লাগে। মানে সুতির চাদরটা না প্রচুর ঠান্ডা হয়ে যায়, তাই জন্য ওপর থেকে ভেলভেটের চাদরটা পেতে দিই। সুতির চাদরটা সত্যি প্রচুর ঠান্ডা লাগে। আর মশারির ওপরে জানো তো চাদর দিয়ে পুরোটা ঢাকা দিয়ে দিই, সাইডগুলোতে কাপড় দিয়ে দিই, তবে একটু সেফ হয়, নাহলে প্রচুর ঠান্ডা লাগে। এদিকে আমার দেখো বিছানা বিছানা পরিষ্কার হয়ে গেছে। হ্যালো, এবার রান্না হবে দেখো আজকে কপি। সবাই বলবে ফাস্ট জানুয়ারির দিন কপি রান্না হচ্ছে, হ্যাঁ কপি রান্না হচ্ছে। রাতের বেলায় ছিল ফিস্টি, তাই আমরা ফিস্টিতেই অনেক টাকা চলে গেছে। বর বলছে টাকা নেই গো, আমার কাছেও নেই টাকা, তাই আমি আজকে কপি ভাজা করবো। এদিকে কপিটা সেদ্ধ করতে চাপিয়ে আমি একটু এলাম ছাদে বসতে। আমার এদিকে কপি ভাজা প্রায় হয়ে গিয়েছিলো। তারপরে দুটো শাড়ি নিয়ে এলাম পাড় বসাবো বলে। রোদের মধ্যে রোদের মধ্যে বসে বসে পাড়গুলো লাগালে কী বলো তো বসাও হয়, এদিকে কাজটাও হয়। আর শীতের জন্য না ঘরের ভেতরে কোনো কাজ করতেই পারি না, এত শীত লাগে। তারপর দুপুরবেলা দেখো খেয়ে দিয়ে শুয়ে গিয়েছিলাম। সন্ধ্যেবেলা উঠলাম, মেয়ে বললো মোমো খাবো, তো মোমো আনতে গেলাম, মোমো পেলাম না, তাই নিয়ে এলাম ফুচকা। আর মেয়ে আর আমি খুব মজা করে ফুচকা খাচ্ছিলাম। ফুচকা টুচকা খাওয়া হয়ে গেল, তারপরে একটু বসলাম, ফোন ঘাঁটলাম। তারপরে এই যে আবার বসে গেলাম সেলাই করতে। যে শাড়িগুলো পাড় বসেছিলাম পিকো করতে বাকি ছিল। এবার বিয়ের সিজন চলে আসে, শাড়িগুলো অলমোস্ট আমাকে দিতে হবে, তাই চলে এলাম পিকোগুলো করতে। তা পিকোগুলো করে এরপরে আর কোনো ভিডিও দেওয়া হয়নি। পিকোগুলো করে আমরা খেয়ে দিয়ে শুয়ে গেছি। টাটা।